বাবা তোর দিকে যাও। আমি কেউ নই, আমি এখানে তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে এসেছি। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বার্তা দেবেন আমরা সেটা পাথেয় করে চলবো। এবং মানুষ জানেন যে দিনে রাতে, দুর্যোগে, সকালে, বৃষ্টিতে, রোদে, সব কিছুতেই একজনই রয়েছেন, তা হলো মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তার আদর্শে আমরা যারা কর্মী তৃণমূল কংগ্রেসের, সবসময় আমরা তার মানুষের পাশে রয়েছি।
ডায়লগ মনে পড়ছে না, একটা গান গেয়েছিলাম।
আমি এখানে তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে এসেছি। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যা বার্তা দেবেন আমরা সেটা পাথেয় করে চলবো। এবং মানুষ জানেন যে দিনে রাতে, দুর্যোগে, সকালে, বৃষ্টিতে, রোদে, সবকিছুতেই একজনই রয়েছেন, তা হলো মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তার আদর্শে আমরা যারা কর্মী তৃণমূল কংগ্রেসের, সবসময় আমরা তার মানুষের পাশে রয়েছি।